আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান এই এলাকাগুলো বন্যা কবলিত হয়েছে। পানি কমতে শুরু করেছে এটা ঠিক, কিন্তু বন্যা কবলিত মানুষের পাশে অনেক মানুষ এগিয়ে আসছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী সরকারি কলেজের যারা সম্মানিত শিক্ষকরা আছেন, এই সম্মানিত শিক্ষকরা এবং এই কলেজের শিক্ষার্থীরা তারা উদ্যোগ নিয়েছে, তারাও বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা টেম্পো তারা রিজার্ভ করেছে। এই টেম্পোতে করে তারা এখান থেকে কিছু খাদ্য সামগ্রী বন্যা কবলিত মানুষের নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম প্যাকেটে করে নিয়ে যাচ্ছে। ইতোমধ্যে তারা 250 পরিবারকে খাদ্য সামগ্রী সরবরাহ করেছে। আজকেও এই ধারাবাহিক কার্যক্রমের একটা অংশ হিসাবে তারা চলে যাচ্ছেন ফটিকছড়ি উপজেলার এমন একটা স্থানে, একটা জেলে পাড়াতে, যারা কিনা এখনো পর্যন্ত কোনো কিছু পায়নি। আমি যদি আপনাদেরকে একটু বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি উদয় স্যার আছেন এখানে, তারপরে এখানে আরজু রবিন স্যার আছেন, এরপরে কলেজের আরো শিক্ষক আমাদের এখানে এনি ম্যাম আছেন, তারপরে আমি যে কয়জনকে এখানে দেখতে পাচ্ছি তাদেরকেও একটু কথা বলার জন্য সুযোগ দেব। প্রিয় দর্শক, এখানে স্যারের একটা উদ্যোগ নিয়েছেন যে Robin sir, Uday sir, Annie ma'am, Arju Roni sir, পাশাপাশি কলেজের শিক্ষার্থীরা তারা নিজেরা একটা ফান্ড গঠন করেছে। যারা এখানে লেখাপড়া করেছে তারা চেষ্টা করছে তাদেরকে কিপ ইন টাচে রেখে এই ভয়াবহ দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সর্বপ্রথম একটু উদয় স্যারের সাথে একটু যুক্ত হতে চাই। স্যার, এখানে আমাদের হয়তো হাসিটা এই কারণেই, কারণ পরিবেশ পরিস্থিতি উন্নতি হচ্ছে, একটা ভালো কাজে আমরা যুক্ত হচ্ছি। এই যে পরিস্থিতিগুলো দেখছেন, মানুষের দুঃখ দুর্দশা কি দেখছেন বা এই কার্যক্রমে নিজেদের সম্পৃক্ত করতে পেরে কেমন লাগছে একটু বলবেন স্যার? জি স্যার, বলতে থাকুন স্যার।
আসসালামু আলাইকুম। সমস্ত ভিউয়ারদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও নমস্কার। কথা হচ্ছে, আমরা যখন দেখি বিভিন্ন যে ফেসবুক বা মিডিয়াতে দেখি মানুষের দুর্দশা দেখতেছি, ফেনীতে, হাটহাজারীতে, তারপর বর্তমানে দেখতেছি হাটহাজারীতে, আবার ফটিকছড়িতে বিভিন্ন জায়গায় মানুষের দুর্দশা দেখে মানে নিজ থেকে খুব দুঃখ প্রকাশ হয়, খুব কষ্ট লাগে। তারপর আমরা আজকে 3 দিন যাবত আছি। তো আমাদের ছাত্ররা রানিং স্টুডেন্ট, ছাত্রদের সাথে দেখা হলো, ওরাও নিজে উদ্যোগ নিয়ে চাঁদা তুলে, আমাদের শিক্ষকরাও অনেকেই সহায়তা করতেছে, এখন কলেজ কর্তৃপক্ষ আমাদের সাথে আছে। তো আমরা প্রত্যন্ত অঞ্চলে গেছিলাম, দেখি যে ওখানে পানি দেওয়ার মতো না, আমাদের গলা পর্যন্ত পানি দিয়ে করতে হয়েছে, খুব কষ্ট করে আমাদের ছাত্ররাও আমরা ওখানে দিলাম। তো কথা হচ্ছে, একটা কথা আছে, "A small step of a man is the giant step for mankind", এটা আমরা জানি। সুতরাং আর আমরা তো মানুষ মানুষের জন্য, এখানে সবাইকে এগিয়ে আসা উচিত। আমাদের নতুন করে হাটহাজারীতেও আবার যে বন্যা পরিস্থিতি দেখা যাচ্ছে, অবনতি হচ্ছে। ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন, আমরা আছি ইনশাল্লাহ, আমরা কার্যক্রম চালিয়ে যাব, আমরা ছাত্রদের সাথে আছি।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, এটা বিষয়টা হচ্ছে যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে আছেন। এখানে শিক্ষার্থীরা বলতে হাটহাজারী এলাকার হাটহাজারী সরকারি কলেজের শিক্ষার্থীরা আছে, নাজিরহাট কলেজের শিক্ষার্থীরা আছে, রাউজান কলেজে বা রাউজান এলাকায় লেখাপড়া করে এরকম শিক্ষার্থীরা আছে। রবিন স্যারের কাছে একটু জানতে চাইবো, স্যার, এই যে করোনা গেল, করোনার সময় মানুষের পার্টিসিপেশন ছিল, আবার আজকে দেখতে পাচ্ছি যে আপনারা কলেজ শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে যে একটা উদ্যোগ নিচ্ছেন, আপনারা সমাজে যারা ধনাঢ্যবান আছেন তাদের উদ্দেশ্যে কোনো যদি বার্তা যদি থেকে থাকে একটু বলবেন স্যার।
ধন্যবাদ। আসলে মূল কথা হচ্ছে মানুষ মানুষের জন্য সব সময় অতীত হয়েছে, এরকম অনেক অনেক ঘটনা ঘটেছে, যেমন করোনার সময় করোনা ছিল, বন্যা ছিল, অতীতে আমরা অনেক দেখেছি মানুষ মানুষের পাশে ছিল। এরকম সবসময় মানুষ মানুষের পাশে থাকতে হবে, এটা আমরা চাইবো। আপনারা সবাই এগিয়ে আসুন, অল্প অল্প সহযোগিতা এই দেখবেন যে এটা এক পর্যায়ে গিয়ে অনেক বড় একটা আকার ধারণ করবে। তো আমরা সবাই শুভকামনা হলো সবার জন্য, এবং আমাদের শিক্ষার্থীরা যারা আছে আমাদের সাথে, আমাদের কলেজ শিক্ষকরা আছেন, আমরা সবার কাছে অনেক কৃতজ্ঞ এই সময় সবার পাশে থাকার জন্য। ধন্যবাদ, সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু শিক্ষার্থীদের কাছে একটু জানতে চাই, এই শিক্ষার্থীরা এরা যে অনেকগুলো কাজ করে তার মধ্যে এরা একটা উদ্যোগ নিয়েছে, এই কাজগুলো মূলত কিভাবে সম্পন্ন করছেন একটু যদি বলতেন।
আমরা আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমাদের যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, আমরা সবার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আমরা জানি সবাই যে জানি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মানুষ, তো আমাদের মানুষ মানুষের পাশে দাঁড়াইতে হবে। আমরা সবসময় চাচ্ছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমরা গতকাল 250+ পরিবারকে আমরা সহযোগিতা করতে পেরেছি, এবং আমরা আমাদের ছাত্র ভাইয়েরা আমরা সবাই মিলে এখানে আমাদের টিচাররা আমাদের মেন্টালি অনেক সহযোগিতা করছে, আর্থিকভাবে সহযোগিতা করছে। পাশাপাশি আমাদের হাটহাজারী কলেজ এবং নাজিরহাট কলেজ, রাউজান কলেজ এবং আমাদের কলেজের প্রাক্তন বড় ভাইয়েরা আমাদের অনেক সহযোগিতা করছে এবং প্রবাসী ভাইয়েরা আমাদের সহযোগিতা করছে। আমরা চাচ্ছি আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমাদের আজকের এই বন্যা পরিস্থিতি, বাংলাদেশের বন্যা পরিস্থিতি আজকেই শেষ না। তো আমরা চাচ্ছি আমরা হাটহাজারী কলেজের পক্ষ থেকে সবসময় সবার পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা দাঁড়াবো।
এরকম কি কোনো গ্রুপ তৈরি করেছেন যেখানে আপনাদের সাথে সবাই যুক্ত হতে পারে?
হ্যাঁ, অবশ্যই আমরা গ্রুপ তৈরি করেছি, এখানে আপনারা চাইলে নিঃসন্দেহে ইয়া করতে পারেন, আমাদের সহযোগিতা করতে পারেন। এবং আমাদের তো সাহায্য প্রয়োজন, এগুলো যে মানুষের কাছে আমরা পাঠিয়ে দিব, আমাদের তো আর্থিকভাবে সহযোগিতা প্রয়োজন। আমরা যদি কেউ আমাদের সাথে যুক্ত হতেন তাহলে ইজিলি আমাদের স্যারদের সাথে বা আমাদের সম্মানীয় স্যারদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তো
আশা করি আপনারা কমেন্টেও রিপ্লাই দেবেন, যারা যোগাযোগ করতে চায় যেন আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
ইনশাআল্লাহ আমরা কমেন্টে ইয়া দিব। এবং আমরা চাচ্ছি মানুষের পাশে ভবিষ্যতে দাঁড়াবো, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আরেকটু জানতে চাই, এখানে শিক্ষক বলতে শুধু পুরুষ তা না, আমাদের একজন এনি ম্যামও আছেন, একটু জানতে চাইবো ওনারা নিজেরাও আর্থিকভাবে সহযোগিতা। ম্যাম, এই যে হাটহাজারী কলেজের মতো একটা কলেজ, আপনাদেরই স্টুডেন্টস এরা যে একটা উদ্যোগ নিয়েছে, আপনারাও নিজেরাই কাজে সম্পৃক্ত হচ্ছেন, একটু বলবেন প্রতিক্রিয়া কিছু।
আসলে শিক্ষার্থীরা আমাদের কাছে এসেছে, আমরা ওদেরকে উৎসাহিত করছি, প্লাস আর্থিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, ওদেরকে অনুপ্রাণিত করছি। যেরকম সহযোগিতা করার দরকার সেভাবেই করছি, আর কিছু না।
ওকে, ধন্যবাদ। আমরা একটু আমাদের আরেকজন স্যার আছেন, একটু স্যারের সাথে, আরজু রনি স্যারের সাথে একটু যুক্ত হতে চাই। এই যে আপনাদের স্টুডেন্টস বা আপনাদের যারা কলিগ আছেন তারা যে এরকম একটা ভালো কাজে যুক্ত হচ্ছেন, হয়তো আরো অনেকে দেখবেন যুক্ত হবেন, যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা থাকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশের খুব একটা দুঃসময় যাচ্ছে। এই সময়ে আসলে সরকারের পক্ষে এককভাবে এসব কাজগুলো করা সম্ভব না। সরকারের পাশাপাশি যদি আমরা শিক্ষার্থীরা, সাথে শিক্ষকরা এবং দেশের সার্বিক জনগণ যদি এই বন্যার্ত বা যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, অল্প অল্প যার যার অবস্থান থেকে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মাধ্যমে যে যতটুকু পারে তার পজিশন শ্রম দিয়ে, আর্থিকভাবে, খাদ্য দিয়ে, যে যেভাবে পারে সেভাবে যদি সহযোগিতায় তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, তাহলে আমরা আমাদের যে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ, সেই বাংলাদেশটা আমরা পুনর্গঠন করতে পারবো। আমাদের আশা থাকবে আমাদের কলেজের সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী এবং অনেকে যারা আছে, যারা আর্থিকভাবে, আমি বলবো যে আপনারা যদি মনে করেন আপনাদের অনেকে জাকাতের টাকা আছে, আপনারা অনেকে আমাদের একটা রেওয়াজ আছে যে আমরা রমজান মাসে জাকাতের টাকাটা অনেক সময় দিতে চেষ্টা করি, আপনারা সেই জাকাতের টাকাটাও এখানে পার্টিসিপেট করতে পারেন। এটা যে আমাদের মাধ্যমে দিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যে কোনো মাধ্যমে দিতে পারেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের যে দেশে বিভিন্ন চট্টগ্রাম, ফেনী বা এইসব জায়গায় যেগুলো বন্যা কবলিত জায়গা, সেখানে সঠিকভাবে সঠিক স্থানে এবং সঠিক মাধ্যমে যে তাদের কাছে তাদের ওই সব ক্ষতিগ্রস্তদের কাছে যদি আমাদের ত্রাণগুলো পৌঁছাতে পারি, তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে। এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো আমাদের হাটহাজারী কলেজের শিক্ষার্থীদের, সাবেক ও বর্তমান শিক্ষার্থী মিলে একটা ঐক্য গঠন করে যারা ত্রাণের কাজগুলো সাবলীলভাবে সম্পন্ন করতেছে এবং সাথে আমাদের শ্রদ্ধেয় উজাই স্যার উনি সমন্বয় করতেছে ব্যাপারটা। সেই সাথে আমি আরেকটা ব্যাপার উল্লেখ করতে যাচ্ছি, আমাদের অধ্যক্ষ মহোদয় সুপরামর্শে এবং শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক ওনাদের পরামর্শক্রমে আমরা চেষ্টা করতেছি যেন আমরা যে অবহেলিত জায়গা যেখানে অনেকে ত্রাণ এখনো পৌঁছাতে পারে নাই এবং অনেক জায়গায় যারা এখনো ক্ষতিগ্রস্ত আছে, এটা একটা দীর্ঘমেয়াদী কাজ। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করতেছি তাদের কাছে এই ত্রাণগুলো, আমাদের যে ক্ষুদ্র উপহারগুলো যেন আমরা পৌঁছে দিই, তাদের সামান্যতম পরিমাণ হলেও তাদের উপকৃত আসতে পারি। ধন্যবাদ সবাইকে। সবাই সবাই চেষ্টা করবেন। আমি আবার অনুরোধ করতেছি যার যার সামর্থ্য অনুযায়ী সঠিক মাধ্যমে যে আপনাদের সাহায্যগুলো ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। একটা কথা বলি, এই যে এটা কাজ, এখানে কারা আছেন সেটা আমি একটু বলি। যে আমার পাশে উজাই স্যার আছেন, আর একটু আমি যদি বলি রবিন স্যার আছেন, এর পাশে এনি ম্যাম আছেন, এরপরে আরজু রনি স্যার আছেন। ওনাদেরকে চিনেন। অনেক সময় হয় কি জানেন, যখন কোন একটা কাজের উদ্যোগ হয় সেখানে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ থাকে, যে আপনি একটা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, এগুলো কি তারা পকেটস্থ করবে কিনা। নিঃসন্দেহে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকেরই একটা সুন্দর ইমেজ আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনারা শিক্ষক, তো আপনার দেয়া টাকাগুলো কখনো এখানে আত্মসাৎ হওয়ার কোনো সুযোগ নেই। আমি যদি একটু বলি যে এখানে জাহাঙ্গীর ভাই বলেন, যিনি সিলেটে ব্যবসা করেন, মেখলের একজন বাসিন্দা, উনিও একটা অনুদান দিয়েছেন, স্যারেরা উদ্যোগ নিয়েছেন বলে। তো আমার এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে আপনি যদি কোনো কিছু দেন, এই মানুষগুলো আপনাদের টাকা আত্মসাৎ করার ন্যূনতম এহীন উদ্দেশ্য ওনাদের মনে ধারে কাছেও নেই। তো আপনারা ওনাদের সাথে থাকতে পারেন। আমি চাইলে কারো একটা নাম্বার দিতে পারি, হয়তো ওনারা ওনাদের পরিবার আছে, স্টুডেন্টস আছে, অনেকগুলো কাজ আছে, আপনারা হয়তো ফোন ইয়ে করবেন। তাই যারা আমার ভিডিও দেখছেন সরাসরি প্রত্যেককে চেনেন, কেউ না কেউ কাউকে চেনেন, আপনারা একটা যোগাযোগ রাখবেন। এখানে যারা স্টুডেন্টসরা আছে এদেরকে একটু দেখাই। এরপরে তো আরো অনেক স্টুডেন্টস আছেন, অনেক টিচার্স আছেন, যাদেরকে হয়তো আমি ক্যামেরার সামনে আনতে পারিনি। আমার কাছে উদ্যোগটা ভালো লেগেছে বলে তুলে ধরা। আপনারা একটু ওনাদের সাথে যুক্ত থাকবেন, বিশেষ করে হাটহাজারী কলেজ বলেন, নাজিরহাট কলেজ বলেন, রাউজান কলেজ বলেন, এই এত অঞ্চলে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষকরা আছেন বা স্টুডেন্টসরা আছেন, আপনারা ওনাদের পাশে থাকেন। ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগে ধারা কিছু মানুষ উপকৃত হবে। হয়তো বন্যার পানি কমে আসছে, কিন্তু সেখানে ইনফ্রাস্ট্রাকচার যেগুলা নষ্ট হয়ে গেছে সেগুলো আবার গড়ে তুলতে হবে। শুধু বন্যা বলে কথা নেই, আমরা ফটিকছড়ি বলবো না এককভাবে, আমরা রাউজানও বলবো না, হাটহাজারীও বলবো না। আপনার চোখ কান খোলা রাখুন, অনেক এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য এরকম যারা এগিয়ে আসছেন, আপনারা তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে সম্মানিত স্যারেরা কখনো আপনাদের আমানতের ন্যূনতম খেয়ানত হবে না। সঠিক জিনিসগুলা সঠিক মানুষের কাছে যাবে। আপনাদেরও কোনো পরামর্শ থাকলে সেগুলো কমেন্ট করে জানাবেন। আর এই ভাইগুলা যারা আছেন তারাও আপনাদের সাথে কমেন্টের রিপ্লাই দিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনার পাশে থাকবেন। ইতিমধ্যে ওনারা দেরি করে ফেলছে, আমার কারণে দেরি হচ্ছে, ওনারা আজকেও ফটিকছড়ি যাচ্ছেন। এরপরে পর্যায়ক্রমে একটু উজাইর স্যারকে সর্বশেষ বলতে চাই, কোথায় কোথায় যাওয়ার পরিকল্পনা আছে,
আমাদের আমি আজকে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার সময় শুনলাম প্রিন্সিপাল স্যারের বাড়িতে নাকি গলা পরিমাণ পানি।
কোন জেলায়?
আমাদের এটা হচ্ছে মিরসরাইয়ে। তো এটা দেখলাম আজকে আবার ফেসবুক দেখছি মিরসরাই ওদিকে। আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ, আমরা আল্লাহ পাক যদি তৌফিকে দেয় ইনশাল্লাহ, যদি হয় তো আমরা হাটহাজারী এরিয়াতেও দেখলাম আপনার থেকে যেটা শুনছি আর কি বেশি অবস্থা খারাপ, মেকল, গুমান মর্দন, তো এইসব এরিয়াতে যাওয়ার পরিকল্পনা ইনশাল্লাহ আছে আমাদের।
হ্যাঁ, মেখল, গোয়ানবন্দর, বিভিন্ন এরিয়া।
এখন আরো দূরে ইনশাল্লাহ আমরা মোটা আছি, আমরা লেগে আছি, আমাদের কাজ কার্যক্রম থাকবে।
আর যদি কেউ যদি কোনো ধরনের কোনো এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হ্যাঁ সেটা পায়নি, আমাদেরকে জানালে হয়তো আমরা সহযোগিতা করতে পারবো। আমাদের শিক্ষকরা সবাই আছে আমাদের সাথে, আমাদের সব শিক্ষকরা আছে, ইনশাআল্লাহ তারা সবার সহায়তার জন্য এগিয়ে আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা ওনাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ।
প্রত্যেকে, আমি হয়তো সবার বিষয় তুলে ধরতে না পারলেও সবার জন্য শুভকামনা। প্রত্যেকে বিশ্বস্ত মানুষদের দ্বারা এলাকার মানুষদের পাশে দাঁড়াবেন এমনটা প্রত্যাশা। যে কোনো উপজেলা হোক, হাটহাজারী হোক, ফটিকছড়ি, রাউজান, মিরসরাই, সীতাকুণ্ড, যে কোনো এলাকা, আসুন এই ভয়াবহ পরিস্থিতি আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কোনো বৈষম্য ছাড়া আমরা মানুষের পাশে দাঁড়াই। সবাইকে ধন্যবাদ। যুক্ত করেছি হাটহাজারী সরকারি কলেজ থেকে তাদের একটা অনন্য উদ্যোগের। সর্বশেষ শেষ করতে যাচ্ছি জুয়েলের মাধ্যমে। জুয়েলও কিন্তু একজন প্রাক্তন ছাত্র।
হ্যালো, আসসালামু আলাইকুম। হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজের আমাদের সম্মানিত টিচার এবং আমাদের সম্মানিত ভাইরা যেভাবে মানবিক দিকটা হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য আমি তাদের আমাদের 2011 বছর আমি একজন শিক্ষার্থী এবং আমার বন্ধুদেরকেও আমি বলবো, যারা এখনো পর্যন্ত যে দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছাতে পারে নাই, আমরা আমাদের বেস থেকে যতটুকু পরিমাণ পারে আমরা ওদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিব। এবং আমরা আবারও বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের হাটহাজারী কলেজের সম্মানিত শিক্ষকরা, উদয় স্যার আছেন, রবিন স্যার আছেন, রনি স্যার আছেন, আমাদের এনি ম্যাম আছে, তারা যেভাবে আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছে এবং আমাদেরকে একটা মন মানসিকতার দিক দিয়ে যেভাবে সাহসিকতার পরিচয় দিয়ে আজকে আমরা এতটুকু পর্যায়ে পড়ছি এবং এই ধারাবাহিকতা আমরা পর্যায়ক্রমিকভাবে চালিয়ে যাবো আমাদের স্যারের দিক নির্দেশনামূলক। এবং এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সার্বিক সহযোগিতা আমাদের থেকে আপনারা আশা করতে পারেন। ধন্যবাদ।